বাচ্চু ভাই, আসসালামু আলাইকুম। আপনি চন্দ্রগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক এবং নির্বাচন পর্যবেক্ষণ কমিটিতে রয়েছেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো সারা বাংলাদেশে গণতান্ত্রিক পন্থায় ভোটের মাধ্যমে রাজনীতি ত্বরান্বিত করার জন্য, এগিয়ে নেওয়ার জন্য যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৃণমূল পর্যায়ে হেঁটে হেঁটে মানুষের মাঝে গিয়েছেন, আপনারা এখন তৃণমূল পর্যায়ে ভোটের রাজনীতি যেন এগিয়ে যায়, আজকে আমরা সেরকম রয়েছি লক্ষ্মীপুর সদর উপজেলা 10 নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড বিএনপির তৃণমূল পর্যায়ে প্রতিনিধি নির্বাচন আপনি পর্যবেক্ষণ করেছেন, কি দেখলেন, কি পরামর্শ দিবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বিএনপির তৃণমূল ওয়ার্ড পর্যায়ে প্রতিনিধি নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের দল, বাংলাদেশের গণমানুষের প্রিয় নেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আগামী প্রজন্মের যে রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে, লক্ষ্মীপুরের গণমানুষের নেতা জননেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে গণতান্ত্রিক চর্চা অব্যাহত রাখার লক্ষ্যে বিএনপির ওয়ার্ড পর্যায়ে প্রতিনিধি নির্বাচনের ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে চন্দ্রগঞ্জ থানার চন্দ্রগঞ্জ ইউনিয়নের 1 নং ওয়ার্ড এবং 5 ও 7 নং ওয়ার্ডে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট কেন্দ্রে এসে ভোট প্রদান করে তাদের প্রতিনিধি নির্বাচন করে গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করে আগামী যে জাতীয় সংসদ নির্বাচন আসছে এবং সে জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে ভবিষ্যতে স্থানীয় নির্বাচনগুলো হবে, সেই গণতান্ত্রিক পথকে সুদৃঢ় এবং শক্ত করার জন্য আজকে আমাদের দলের পক্ষ থেকে যে নির্দেশনা আসছে, আমাদের দলের সাধারণ নেতাকর্মী সহ সাধারণ মানুষ আজকে আমাদের এই তৃণমূল ওয়ার্ড পর্যায়ের যে নির্বাচন, সেই নির্বাচনকে অত্যন্ত আন্তরিকতা, ভালোবাসা এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশের মধ্য দিয়ে করে যাচ্ছে। আমাদের এই অঞ্চল বিএনপি অধ্যুষিত এলাকা। বিএনপি অধ্যুষিত এলাকা শহীদুদ্দিন চৌধুরী অ্যানির এবং বেগম খালেদা জিয়া, তারেক রহমান, শহীদ জিয়ার ধানের শীষকে ভালোবেসে আগেও বিএনপিকে ভোট দিয়েছে, এখনও ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। গত 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। আমাদের এই নির্বাচন আগামী জাতীয় সংসদ নির্বাচনের একটা রিহার্সাল হিসেবে মানুষ দেখছেন। আমি মনে করি এই নির্বাচনের মাধ্যমে জনগণের মধ্যে গত 17 বছর ভোটের যে আকাঙ্ক্ষা ছিল, সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এবং মানুষ ভোট দেওয়া ভুলেই গেছে। এখন নতুন করে আবার ভোট দেওয়া শিখতেছে এবং আগামী নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে এদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে এদেশে তারেক রহমানের নেতৃত্বে একটা ঐক্যমতের সরকার প্রতিষ্ঠিত করে এই দেশকে উন্নয়ন, উৎপাদন, শান্তি শৃঙ্খলা সহ আগামীর বাংলাদেশ, সবার জন্য বাংলাদেশ এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ গড়ে তুলবে এই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে।
আপনার কাছে একটি প্রশ্ন রয়েছে, চন্দ্রগঞ্জ থানা এরিয়ায় যতগুলি ওয়ার্ড পর্যায়ে নির্বাচন যারা প্রতিনিধি নির্বাচিত হবেন তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আমাদের যারা ওয়ার্ড পর্যায়ে প্রতিনিধি নির্বাচিত হবেন তাদের মাধ্যমে আমাদের ওয়ার্ডের এই জনপ্রিয় দলটা শক্তিশালী হবে, মানুষের ভালোবাসা অর্জন করে আগামী জাতীয় নির্বাচনে তারা ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করবেন।
ধন্যবাদ। ১ নম্বর ওয়ার্ডের আপনি সভাপতি প্রার্থী, তো নির্বাচিত হলে কি প্রত্যাশা আপনার?
প্রার্থী। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা চন্দ্রগঞ্জ ইউনিয়ন ১ নং ওয়ার্ড বিএনপির প্রতিনিধি সম্মেলনে আজকে আমরা এখানে গণতান্ত্রিক পদ্ধতিতে দেশনায়ক তারেক রহমান নির্দেশনায়, এনিবাইয়ের নির্দেশনায় আমাদের ১ নং ওয়ার্ডে নেতা নির্বাচনের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় ব্যালটের মাধ্যমে যে নির্বাচন হইতেছে, আগামী দিনে নির্বাচিত হলে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের দলকে শক্তিশালী করার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ।
এখন যে ভোট চলতেছে, আমরা দেখতে পাচ্ছি এই যে ভোট চলতেছে, ভোটার উপস্থিতি কেমন প্রত্যাশা করেছেন আপনি?
ইনশাল্লাহ ভোটার উপস্থিতি পর্যাপ্ত পরিমাণ আছে, সন্তোষজনকভাবে ভোট হইতেছে, কোনো জায়জামিলা নাই, জায়জামিলা মুক্তভাবে ভোট হইতেছে।
সবুজ ভাই, আপনি অনেকগুলি ভোট কেন্দ্রে গিয়েছেন, আমরা সকালে একটি চ্যানেলের থেকে আপনার বক্তব্য দেখতে পেয়েছি জনগণের সংবাদে, অলরেডি এই বক্তব্য প্রচার হচ্ছে চন্দ্রগঞ্জ দেওয়াপাড়াতে। এখন আপনি ১ নম্বর ওয়ার্ডে রয়েছেন, আপনার পার্শ্ববর্তী সভাপতি প্রার্থী আপনি কে?
জহিরুল ইসলাম মানিক, আনারস
জহিরুল ইসলাম
জহিরুল মানিক।
মার্কা।
মানিক ভাই রয়েছেন। তো যারা ইউনিয়ন পর্যায়ে ওয়ার্ড প্রতিনিধি নির্বাচিত হবেন, আর আপনি ইউনিয়নের চন্দ্রগঞ্জ ইউনিয়নের সাধারণ সম্পাদক প্রার্থী, আমরা গণমাধ্যমে জেনেছি, তো ওনাদের কাছে কি প্রত্যাশা আপনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সকাল থেকে ৫ নম্বর ওয়ার্ড দেওয়াপাড়া, ৭ নম্বর ওয়ার্ড বসে দিতা, এখন আসছে ১ নম্বর ওয়ার্ড আমাদের পাঁচপাড়া। খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ভোট সংগ্রহ হইতেছে। এই ভোটটি হলো আমাদের গণতন্ত্র পুনরুদ্ধারের, আমরা দীর্ঘ যে ১৭ বছর যে আন্দোলন করে আসছি তার ধারাবাহিকতা, আমাদের দলের ভিতরে যে একটা গণতন্ত্রকে শক্তিশালী করার লক্ষ্য, আমাদের দিক নির্দেশনা আমাদের দেশনায়ক তারেক রহমান দিয়েছে, আমাদের লক্ষ্মীপুর গণমানুষের নেতা শহীদুদ্দিন চৌধুরী আনিবাই দিয়েছে। তার ধারাবাহিকতা আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের ভোটের মাধ্যমে আমাদের নেতা নির্বাচিত হবে।
আমি সে প্রত্যাশা রাখি সবার প্রতি। যারা নির্বাচিত হয়ে আসবে তারা দলকে এবং ওয়ার্ডকে সুসংগঠিত করবে, বিএনপিকে সুসংগঠিত করবে, শহীদুদ্দিন চৌধুরী এনিবের হাতকে শক্তিশালী করবে। তারাই আগামী দিনে চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপিকে একটা নতুন এবং মডেল বিএনপিকে শক্তিশালী, আওয়ামী মুক্ত, বাকশাল মুক্ত একটা বিএনপি সুসংগঠিত করবে ইউনিয়ন।
আচ্ছা, আমরা প্রিন্ট মিডিয়ায় দেখেছি আপনি আপনার প্রার্থিতা সাধারণ সম্পাদক ঘোষণা করেছেন। আজকে এই ভিডিওর মাধ্যমে, অনলাইন ভিজুয়াল মিডিয়ার মাধ্যমে আপনার একটা বক্তব্য আমরা চাই যে আপনি চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি কোন পর্যায়ে নির্বাচন করবেন?
আমি সাবেক ছাত্রনেতা ছিলাম কবিরুদ্দিন বিশ্ববিদ্যালয় থেকে। আমার ছাত্র জীবন থেকে আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সাথে সম্পৃক্ত ছিলাম। আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন, উনি দীর্ঘ 40 বছরেও এই চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপির একটা অভিভাবক ছিলেন। আমি ওনার পাশে থেকে দেখেছি যে চন্দ্রগঞ্জ ইউনিয়নের বিএনপির জন্য উনি দুঃসময় কীভাবে কাজ করেছে। তারই ধারাবাহিকতায় আমি চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক পদপ্রার্থী। ইনশাল্লাহ আমার দল, আমার দলের সকল সহযোগী সংগঠন, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, সবার সাথে আমার ভালো একটা সম্পর্ক আছে, সুসম্পর্ক আছে। আমি চেষ্টা করি সবার জন্য কাজ করে আগামীতে চন্দ্রগঞ্জ ইউনিয়ন বিএনপিকে আরও শক্তিশালী করার জন্য আমি বদ্ধপরিকর। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ আপনি, অসংখ্য ধন্যবাদ আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ভোটের মাঠ অত্যন্ত ভালো যাইতেছে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ১ নম্বর ওয়ার্ডের ভোট। হজরত ইমাম আজম রাদিয়াল্লাহু তাআলা ক্যাডেট স্কুল অ্যান্ড মাদ্রাসার মধ্যে এই ভোট গ্রহণ চলছে। ভোটার উপস্থিতি আপনারা দেখছেন, সকাল থেকে ভোট চলছে। আপনি বিএনপি রাজনীতির সাথে কতদিন থেকে সম্পৃক্ত রয়েছেন?
বিএনপির রাজনীতির সাথে আজকে 40 বছর জড়িত।
40 বছর। এই 40 বছরে একজন বিএনপি পাওয়া গেছে, ভোট দিতে আসছেন।
40 বছর না, আরো বেশি,
আপনাকেও আরো বেশি হয়েছে, আরো বেশি।
আরো বেশি,
আর কত বছরে ভোট দিতে পারেন নাই? কত বছর?
এই 18 বছর ভোট দিতে পারি নাই।
হ্যাঁ, 18 বছর, 18 বছর ভোট দিতে পারেন নাই।
না, কেন্দ্র নাই।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, বলে দিচ্ছি, বলে দিচ্ছি, না বলছি।
আপনি কন না দিয়ে রেমিয়ার কোক।
এই যে ভিতরে ভোট গ্রহণ চলছে। গণতান্ত্রিক তৃণমূল গণতান্ত্রিক পন্থায় জাতীয়তাবাদী দল বিএনপির চন্দ্রগঞ্জ শাখা ওয়ার্ড পর্যায়ে নির্বাচন চলছে। পর্যবেক্ষণরা রয়েছেন। আমাদের কৃষক দলের লক্ষ্মীপুর জেলা সভাপতি ভাই সকাল থেকে এখানে কেমন দেখছেন আপনি? আমরা আপনার সাধারণ সম্পাদককে দেখেছি ৭ নং ওয়ার্ড বসুদি, আপনি এখানে রয়েছেন, খুব স্ট্রাইকিং পজিশনের মতো অবস্থায় রয়েছেন, কোনো উচ্ছৃঙ্খলতা দেখেছেন কিনা?
আমি তো এখানে দেখ না না, এখানে আমাদের এই পাঁচপাড়া কেন্দ্রে যারা বিএনপি এবং অন্যান্য অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আছেন, তারা অত্যন্ত সহনশীল। অন্যান্য অঙ্গ সংগঠনের কেউ ভোট কেন্দ্রের আশেপাশেও নাই। যারা প্রার্থী তারা অত্যন্ত সহনশীল এবং নেতৃত্বের পরিচয় দিচ্ছে। তারা তাদের মতো সুন্দর মতো করে তাদের দায়িত্ব পালন করছে এবং যারা ভোটার এখানে আছেন, ভোটাররাও তাদের ডিসিপ্লিন অনুযায়ী সুন্দরভাবে ভোট দিচ্ছেন। এখানে সবাই জাতীয়তাবাদী পতাকা দলের এই নেতৃবৃন্দ, সমর্থক কর্মী, তারা তাদের এই গণতান্ত্রিক পর্যায়ে তাদের নেতা নির্বাচন করে নিচ্ছেন। এখানকার পরিবেশ সুন্দর।
আপনি জেলা পর্যায়ে রাজনীতি করছেন, এখানে তৃণমূল ওয়ার্ড পর্যায়ে এসেছেন, যারা নির্বাচন, বিশেষ করে চন্দ্রগঞ্জ থানা এরিয়া ভোটগুলি চলছে, যারা ওয়ার্ড পর্যায় থেকে নির্বাচনে প্রতিনিধি হবেন তাদের কাছে কি প্রত্যাশা, যেহেতু আপনি জেলা পর্যায়ে রাজনীতি করছেন?
আমাদের প্রত্যাশা হচ্ছে আমরা যারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছি, আমরা পরস্পর একই সংগঠনের একই ভাই, হ্যাঁ, কাঁধে কাঁধ মিলিয়ে এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা সবাই একসাথে করছি।
জি,
আমি আশা করছি ভোটের পরেই আমরা আবার ধানের শীষের প্রতীক নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একজন কর্মী হয়ে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একজন কর্মী হয়ে, তারেক রহমানের একজন কর্মী হয়ে, সর্বোপরি লক্ষ্মীপুর গণমানুষের নেতা জনাব শহীদুদ্দিন চৌধুরী অ্যানির একজন কর্মী হয়ে সবাইকে নিয়ে আবার এই সংগঠনটা, এই ওয়ার্ডটা গোছাবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি যারা আজকে বিজয়ী হবেন তাদের কাছে। আর ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।